আসসালামু আলাইকুম। বেকিংয়ে যারা একেবারেই নতুন তাদের অনেকেই কাছে শুরুতেই বিটার বা ওভেন এসব কিছু থাকে না। তো আপনাদের সবার কথা চিন্তা করে আজকে আমি নোফেল পারফেক্ট একটি স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো, তাও আবার চুলাতেই কোনো রকম ইলেকট্রনিক বিটার ছাড়া, বলতে গেলে ডিটেলস কোর্সের আকারে শেয়ার করেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পারফেক্টভাবে আপনারা বিটার ছাড়া চুলায় সঠিক উপায়ে বানিয়ে ফেলতে পারবেন কেকটি। দেখে বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি এক পাউন্ডে কেক বেস তৈরি করে দেখাবো, অর্থাৎ দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক হবে। তো আজকে আমি কর্নফ্লাওয়ার ছাড়া কেক বানিয়ে দেখাবো। অনেকের কাছেই কর্নফ্লাওয়ার থাকে না, কিন্তু আপনারা কেকটি তৈরি করতে পারবেন। এখন একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রার দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। ডিমের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করি। গরমের দিন বাজার থেকে ডিম কিনে এনে বাহিরে রাখবে না। এটা দেখা যায় রুম টেম্পারেচারের একদিনের ডিমের সাদা অংশ এবং কুসুম পাতলা হয়ে যায়, অর্থাৎ এই যে দেখছেন ডিমের আঠালো ভাবটা ওটা নষ্ট হয়ে যায়। আর ওই ডিমের সাদা অংশ বা কুসুম যেটাই বলেন না কেন, ওই ডিম দিয়ে পারফেক্টলি ফোম তৈরি করা যায় না। বাজার থেকে কেনার সময় দেখবেন টাটকা কিনা এবং কিনে এনে আপনার ফ্রিজে রাখবেন। কাজ করার পূর্বে এক ঘন্টা আগে বের করে রাখবেন। তো আমি এখন ডিমের সাদা অংশ থেকে কুসুম আলাদা করে নিচ্ছি। আর এই যে হ্যান্ডউইচটা দেখতে পারছেন, আমি আজকে এই হ্যান্ডউইচ দিয়ে ডিমের মেরাইনটা তৈরি করবো। আর যেভাবে আমি বিটার দিয়ে ডিমের মেরাইন তৈরি করি ঠিক সেইভাবে আমি প্রথমে ডিমের সাদা অংশ থেকে কুসুম আলাদা করে সাদা অংশ আগে ফেটিয়ে নিচ্ছি, একটু ফেনা না হওয়া পর্যন্ত ফেটিয়ে নিব। তো এটা আমি কেন করি তা আমি সব সময় বলে থাকি। এভাবে প্রথমে যদি আমি একটুখানি ফেটিয়ে নেই, অর্থাৎ ফেনা ফেনা করে নেওয়া যায়, তাহলে ডিমের যদি কোনো এয়ার বাবলসগুলো থাকে সেটা ভেঙে যায়। পরবর্তীতে চিনি দিয়ে যখন আমরা বিট করব তখন এয়ার বাবলস হওয়ার সম্ভাবনা কম থাকবে। এখানে আমি টু থার্ড কাপ চিনি পরিমাণ দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দুইবারে মিশাচ্ছি। আপনারা চিনি পরিমাণ বেশি দিতে চাইলে এখানে হাফ কাপ চিনি দিয়ে নিতে পারেন। তো এখন কিছুই না, আমাদের বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট একটি ফোমে পরিণত হয়। এখন অনেকেই বলেন যে আপু এটাতে কত সময় লাগতে পারে।
আপনাদের হাত ঘোরানোর উপর নির্ভর করবে কত সময় লাগবে না লাগবে, তবে আমার ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারবেন আমি কিভাবে হাত ঘোরাচ্ছি। অনেকেই ভাবেন যে হ্যান্ড দিয়ে হয়তো বা ফোম করা যায় না, তবে আমি আপনাদের বলবো বাসায় একবার হলেও চেষ্টা করে দেখবেন, তা অনেক ভালো হয়, মানে খুবই ভালো হয়। আর হ্যান্ড উইস্ক দিয়ে এয়ার বাবলস হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকে। বিটার দিয়ে অনেক সময় দেখা যায় কোনো বিটারের স্পিড বেশি, খুব সহজেই ফোম হয়ে যাচ্ছে, এয়ার বাবলস হচ্ছে, যার জন্য কেকটি দেখা যায় পারফেক্টলি হতে চায় না। কিন্তু হ্যান্ড উইস্ক দিয়ে একটু সময় লাগিয়ে খাটনি বেশি হয়, কিন্তু এয়ার বাবলস হওয়ার ভয় থাকে না। হ্যাঁ, তো যাদের বাসায় ইলেকট্রনিক বিটার নেই তাদের কোনো চিন্তাই নেই। ইলেকট্রনিক বিটার নেই তো কী হয়েছে, হ্যান্ড উইস্ক দিয়েও পারফেক্টভাবে আপনারা কেকটি তৈরি করতে পারবেন। তো আমি এভাবে অনবরত বিট করে যাচ্ছি, করেই যাচ্ছি। করতে করতে দেখতে পারছেন এখানে ডিমের সাদা অংশ অনেকটাই ফাঁপি হয়ে আসছে, কিন্তু এখনও পারফেক্টভাবে হয়নি। তো কীভাবে বুঝবেন যে এটি পারফেক্টভাবে হয়েছে, এটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার হাত ব্যথা হয়ে গেছে, আপনাদের যেভাবে সুবিধা হবে ঠিক সেইভাবে করে বিট করে নিতে পারবেন। তো দেখুন আমি একটা দাগ টেনে নিচ্ছি, দাগটি এত বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে না, তো আমি আবারও কিছুক্ষণ বিট করব। আর যখন আপনাদের ফোম হয়ে যাবে আপনারা ফোমটি একটু তুলে দাগ টেনে নেবেন বা একটি সংখ্যা লিখে নেবেন, যেটাই একটা করলেই হলো, অর্থাৎ দাগ টেনে নিলেই হলো। দেখবেন দাগটি স্থায়ী বা স্পষ্ট বোঝা যাচ্ছে, সেটা মিলিয়ে যাচ্ছে না, তখন বুঝে নিতে হবে যে এটি একদম রেডি। এখন আমার ফোমটি সম্পূর্ণ হয়ে গেছে এবং কোনো এয়ার বাবল সৃষ্টি হয়নি। এই পর্যায়ে আমি আর বিট করব না। এখন আমি কুসুম অ্যাড করে এক সেকেন্ডের মতো মিশিয়ে নিব।
এবং হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। আপনাদের একটি কথা বলি, আপনারা যখন বিটার দিয়ে বিট করবেন তো এক্ষেত্রে একটি জিনিস হয়, এটা আসলে আমি বলাতে মনে করলাম যে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডিমের সাদা অংশ বিট করলে ঠিকই থাকে, কিন্তু যখন কুসুম দিয়ে বিট করেন তখন আপনাদের ফোম পাতলা হয়ে যায় বা এয়ার বাবলস দেখা যায়। তো আমি একটি টিপস শেয়ার করব যে আপনারা ডিমের সাদা অংশ বিট করার পর যখন কুসুম অ্যাড করবেন তখন আর অন করে বিট করবেন না, তখন জাস্ট বিটারের কাঁটা খুলে আমি যেভাবে আলতোভাবে মিশাচ্ছি ঠিক সেইভাবেই মিশাবেন। এতে কুসুম দেওয়ার পর পাতলা হয়ে যাবে না। হ্যাঁ, আপনারা কুসুমটা দেওয়ার পর বিট করবেন না, মানে যাদের নতুন অবস্থায় এই সমস্যাটা হয়, আমি মূলত তাদের জন্য বলছি। এখন শুকনো উপকরণ হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার আগে চেলে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে দিয়ে আগের নিয়মে একদিক থেকে আলতো করে মিশিয়ে নিব। কতক্ষণ লাগবে মিশাতে আপনারা একটু দেখেন। এখন দেখুন মিশিয়ে নেওয়ার পর এইরকম থকথকে ভাবে হবে। কত সুন্দর একটি থকথকে একটি টেক্সচার বোঝা যাচ্ছে, তাই না? তো স্পঞ্জ কেকের বেটার এইরকমই হবে। চকলেট বলেন, ভ্যানিলা বলেন বা অন্যান্য সকল প্রকার স্পঞ্জ কেকের বেটার সেম থকথকে ভাবে এবং হালকা টাইপের হবে। আপনি যদি এইখানে বেকিং পাউডার নাও ব্যবহার করেন তবুও ফুলবে, এটি কিন্তু ফোমের জন্যই মূলত ফুলে। তাই স্পঞ্জ কেকে বেকিং পাউডার খুবই সামান্য পরিমাণে ব্যবহার করা হয়। এখন আমি বেটারটি মোল্ডে ঢেলে নিব। একটি কথা এখানে বলি, আমি মোল্ড না পাওয়ায় হাতের কাছে টিফিন বাটিতে ঢেলে নিচ্ছি। আমার বাটিটি মূলত চার ডিমের জন্য পারফেক্ট, কিন্তু আপনারা দুই ডিমের অর্থাৎ এক পাউন্ড কেক তৈরি করতে সবসময় ছয় ইঞ্চি মোল্ড ব্যবহার করবেন। আমি বাটির নিচে তেল লাগিয়ে লেখার কাগজ কেটে ব্যবহার করেছি। আপনারা বেকিং পেপারও ব্যবহার করতে পারেন বা আমার মতো লেখার কাগজ কেটে ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ বেটার দেওয়ার পর একটি কাঠি দিয়ে সমান করে দিচ্ছি। এতে কেক বেক হওয়ার পর উপর থেকে একদম সমান থাকবে। এরপর কয়েকবার ট্যাপ করে নিব।
তো ট্যাপ করে করে সময় আপনাদের দেখাবো এয়ার বাবলস আছে কি না, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কোনো এয়ার বাবলস দেখা যাচ্ছে না। আর আপনাদের ডিমের যদি ফোমে বাবলস হয় তখন আপনারা দেখবেন শুকনো উপকরণ মিশিয়ে মোল্ডে ডালবেন, তখন ট্যাপ করার সময় এত বেশি বাবলস দেখা যাবে। ওই রকম হলে কিন্তু কেক ফুলে আবার চুপসে যায়। আমি যখন মোল্ডে বেটার ডালছিলাম তার আগে একটা পাতিল পাতিলে স্ট্যান্ড বসিয়ে মিডিয়াম জালে প্রিহিট করতে দিয়েছিলাম। এতে করে ঢাকনা এবং পাতিল গরম হয়ে গেছে। এতে করে কেকটি বেক হতে সময় লাগবে না বেশি এবং কেকের উপর দিয়ে সুন্দর একটি কালার আসবে। আমি এখানে সিলভারের পাতিল ব্যবহার করেছি। এরপর বেটার স্ট্যান্ডের উপর বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ লো করে দিতে হবে। ফিরে এলাম বিশ মিনিটের আগেই, গন্ধ পাচ্ছিলাম। তারপর ঢাকনা খুলেই দেখি মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে হয়েছে। আপনারা চুলায় বেক করলে এরকম সিলভারের ঢাকনা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা কালার আসবে। কত সুন্দর একটা হালকা কালার এসেছে। তো নামিয়ে নিলাম, ঠান্ডা হওয়ার পর কেটে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর নরম সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এই ভিডিও শেয়ার করার একটি মাত্র কারণ, অনেকেই ফিল করছে আমার কথা বুঝতে পারছেন না, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার ডিটেলস আকারে।